তোমার কাছে পড়াশোনা না করার হাজার অজুহাত আছে, তো আরেকবার ভেবে দেখো, কারণ পড়াশোনা করার জন্য এক হাজার উপায় আছে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তুমি পড়াশোনা না করার এক লাখ বাহানা নিয়ে আসো, আমি শুধু একটা রিজন বলবো তোমাকে, আর এই রিজন সারা জীবন তোমাকে পড়তে বাধ্য করবে। আট মিনিট পর্যন্ত এই ভিডিওটা একদম ছাড়বে না। সবচেয়ে বড় কারণ যার জন্য তোমাকে পড়া খুব জরুরি, that is your right, your right to study, তোমার অধিকার, your right to get success, পয়সা কামানো, বাবা মাকে রিটায়ারমেন্ট দেওয়া, নাম কামানো, এসব তোমার অধিকার, যেগুলো তোমাকে কেউ বলবে না। কেন নিজেই নিজের অধিকার থেকে নিজেকে দূর করতে চাইছো? কেন পড়ছো না? কেন এটা তোমার অধিকার না? তুমি তোমার লাইফটাকে সুন্দরভাবে কাটাতে চাও, কেন এটা তোমার অধিকার নয় যে ভুল লোককে সঠিক সাবিত করে দেখানো, যে বলে তুই করতে পারবি না, কেন এটাও কি তোমার অধিকার নয় নিজেই নিজের চোখে প্রুভ করা, নিজেকে বেটার ভার্সন তৈরি করা? কেন এটা তোমার অধিকার নয়? তোমার কাছে গাড়ি থাকুক, বাংলো থাকুক, সব সুবিধা থাকুক, বাবা মায়ের বয়সকালে ভালোভাবে খেয়াল রাখতে পারো, কেয়ার করতে পারো, আর কেয়ার করার জন্য তোমার পড়তে হবে। আজ তোমাকে পড়ার কেয়ারলেসনেস থেকে বাইরে বার হতেই হবে। আজ থেকে যদি কেয়ারফুল হও পড়ার জন্য, তবেই তুমি সাকসেসফুল হতে পারবে। Find out that one and only reasons to study. আজ তুমি গরিব আছো, তো স্টাডি হার্ড। আজ তোমার কথা কেউ শোনে না, মানে না, তো study hard and prove your knowledge. আজ তোমাকে নিয়ে সবাই মজা করছে, study hard and become powerful. আজ তোমার সাথে কেউ দাঁড়াতে চাইছে না, study hard, become a hard player so others can take your support to study. Be a leader, and the leadership comes from knowledge, and knowledge come from সেই বই যেটাতে ধুলো পড়ে যাচ্ছে। দম লাগিয়ে পড়ো, হোক সেটা যতই ইম্পসিবল, যদিও পুরো দিনটা চলে যায় বা রাত জেগেও যদি তোমাকে পড়তে হয়। শোনো বন্ধু, সাকসেসফুল হওয়ার মধ্যে যে ফিলিংস আছে না, এর মতো বড় ফিলিংস আর কোনোটাই নেই। যে সাকসেসফুল হয়েছে না, তার পিছনে কত রাত, কত দিন, কত মাস, কত বছর মেহনত থাকে। Find out your reasons to study. কেন কেন পড়তে হবে তোমাকে? What is the reason? আমি বলছি, just get up and see your face in mirror. কেন দেখো তোমার চেহারার দিকে খারাপ আর জেদি? আজ তোমার নজরে যা আসছে সেটাই তুমি কিছু বছর পর হতে চলেছ, নিজেকেও দেখতে পাবে সেই স্থানে। এটাই চমৎকার, তুমি যেমন তোমার জন্য ভাববে তেমনই হয়ে যাবে। এটা বরদান ওপরওয়ালার। যেমন চাইবে, যেমন ভাববে, সেই রকম কাজ করবে আর সেই রকম হয়ে যাবে। যদি তুমি ভাবো যে আমি পড়বো না, তো তুমি পড়তেই পারবে না। আর যদি ভাবো ইয়েস আমি পড়ব, তো তুমি পড়তে পারবে। যদি ভাবো যে পড়ার সময় আমার ঘুম পায়, তো বন্ধু তোমার পাক্কা ঘুম পাবে। তুমি যদি ভাবো যে যেটা আমার রিয়েল লাইফ তার স্বপ্ন সবচেয়ে জরুরি ঘুমের থেকে, তো তোমার ঘুম কোথায় পালিয়ে যাবে তুমি খুঁজেও পাবে না। This is the power of self build, this is the law of attraction, this is the law of nature. Your become as your think and do. একটাই রিজন তোমার পড়ার জন্য, রাত দিন পড়ার জন্য, and that is right to achieve your dreams. তোমার স্বপ্নকে পাওয়ার অধিকার, যেটা তুমি ছাড়া আর কেউ করে দিতে পারবে না। সবসময় নিজেকে একটাই কথা বলো, আজ তোমার যে সিচুয়েশান সবসময় এই রকম থাকবে না। যদি তুমি চাও তো একদিন তোমারও নাম অ্যানাউন্স হবে as a school topper, as a college topper, as a U P S topper. কতটা নাম হবে তোমার তুমি ভাবতেও পারবে না, যখন তোমার স্বপ্ন পূরণের লেটার তোমার হাতে থাকবে। তোমার সাকসেসফুল হওয়ার যে খুশি না, তুমি আর তোমার পরিবার, that is unique. তোমাকে আলাদা দুনিয়া দেখাবে। যখন তুমি রাত জেগে পড়বে আর যখন মনে হবে এবার আমার শুতে হবে, তখন এটা একবার ভাবো যে যেটা আমার পড়া ছিল সেটা কি কমপ্লিট হয়েছে। Rules for success are very simple, সবাই জানে এটা সিম্পল, কিন্তু কেউ করে না। লোক এই রকম বলে। এইসব ক্যাটাগরি লোকের থেকে আলাদা ভাবতে হবে তোমাকে। এইসব লোকের সঙ্গ ছাড়ো আর না ছাড়ো, শুধু এই রকম ভাবা বন্ধ করো যেমন তারা ভাবে। যদি কেউ তোমাকে বলে আরে ভাই কম্পিটিশান লেভেল হাই হয়ে গেছে, তোমারও স্মার্ট হওয়া দরকার আছে, তোমাকেও আপডেট হতে হবে, নিজেই নিজেকে দিয়ে অনেক মেহনত করানোর দরকার আছে। কোনো মহান ব্যক্তি বলেছেন যে জ্ঞান একমাত্র সেই জিনিস যেটাতে পুরো দুনিয়া বদলে দেওয়া যায়। নিজেকে সেই জ্ঞান দেওয়ার জন্য সবসময় পুশ করতে থাকো, যেটা তোমার বইয়ের মধ্যে আছে। পুরো দুনিয়াটাকে জ্ঞানের দ্বারা বদলে দেওয়া যায়। তো সেখানে নিজের জীবন এমন কি ব্যাপার। দিওয়ালির সময় যখন পড়তাম মনে হতো অনেক হোমওয়ার্ক আছে, এমন মনে হতো কিভাবে করব। কিন্তু করার পর মনে হতো আরে ইয়ার সব তো হয়ে গেল। তোমার পড়াশোনা করা ততক্ষণ ইম্পসিবল লাগবে যতক্ষণ তুমি না পড়বে। যখন মার্কস কম আসবে কোনো এক্সামে, তখন এটা বলো না why am I, always say that I will again try. Problem ততক্ষণ হয় না যতক্ষণ তুমি তাকে প্রবলেম বলে মনে করবে। যখন তুমি ডিমোটিভেট হয়ে যাও পড়তে পড়তে, তো তোমার যে রিজন না সেটাই সাফিসিয়েন্ট হতে হবে তোমাকে মোটিভ করার জন্য। একজন স্টুডেন্টের জন্য দিমাগকে শান্তি রাখা অনেক জরুরি, আর শান্তি ক্রিয়েট করতে হয়। শান্তি মেলে না, ভালো জিনিসকে ক্রিয়েট আর হাসিল করতে হয়, আর খারাপ জিনিস নিজে থেকেই চলে আসে। আর দিমাগকে শান্ত কিভাবে করবে? যখন তুমি সকালে ডিটারমিনেশান থেকে উঠবে, আরে ইয়ার আজ যা কিছু হয়ে যাক, আমাকে আজকের সিলেবাস আজকেরই খতম করতে হবে, ফিনিশ করে কমপ্লিট করে শুতে হবে। Watch your wake up with determination, you can simple with satisfaction.
আমি এটা বলবো না যে পড়াশোনা মুশকিল ব্যাপার, আমি এটা বলবো পড়াশোনা তোমার জীবনকে আসান করে দেবে। কোনো স্টুডেন্ট বলে আমার রেজাল্ট ভালো হয়নি। শোনো বন্ধু, যদি তুমি শুধু রেজাল্টের জন্য ভাবো কিছুই বদলাবে না, কিন্তু যদি তুমি নিজেকে বদলে নাও তাহলে রেজাল্টও নিজে থেকেই বদলে যাবে। কেউ বাচ্চা থেকে ট্যালেন্টেড আর ইন্টেলিজেন্ট হয় না। যে ফোকাস দিয়ে পড়ে, শোনে, সব কিছুকে অ্যাবজর্ব করে, সেটাকে ইউজ করতে জানে, তাকেই এই দুনিয়া স্মার্ট বলে। তোমাকেও সেই স্মার্ট হতে হবে, ফোকাস দিয়ে পড়তে হবে। কেননা ফোকাস দিয়ে যদি পড়ো তাহলে তুমি নিজের থেকে ইন্টেলিজেন্ট হয়ে যাবে। যদি তোমার মন খারাপ হয় তাহলে কান্না ছেড়ে ফোকাস দিয়ে পড়া করো, তোমার স্বপ্ন পূরণ করো। যদি তুমি রাত জেগে পড়তে না পারো, ধরো তুমি একদিন ডক্টর হয়ে গেলে, তাহলে তুমি কিভাবে এমার্জেন্সি ডিল করবে? পড়তে বসলে ঘুম পায়, তুমি রাত জাগতে পারো না। There are no excuse, there is only big reason. আজ তুমি যেমন আছো, যেমন লেভেলে আছো, যদি তোমার মনে হয় তুমি তার থেকেও বেশি ডিজার্ভ করো, then this the biggest reason to study. যদি তুমি লাইফে সব প্রবলেমগুলোকে সলভ করতে চাও তো তোমাকে মাইন্ডসেট থেকে বেরোতেই হবে, যেটার মধ্যে তুমি তোমার প্রবলেমগুলোকে ক্রিয়েট করে রেখেছো। আর যে প্রবলেম তোমার পড়া না করার পিছনে, সেই থটস প্রবলেম থেকে বেরিয়ে আসার সময় এসে গেছে। Think about your reason to study and study hard. এই ভিডিওটা প্রত্যেকটা স্টুডেন্টের কাছে শেয়ার করো আর এগিয়ে যাও। আবারও কথা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো আর সঙ্গে থাকো। জয় হিন্দ।